Welcome students, Narayan Ghosh education চ্যানেলে চলে এসেছি। মাধ্যমিক পরীক্ষার্থী যারা 2026 সালে দেবে তাদের জন্য টেস্ট এবং ফাইনালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 থেকে চলো আজকের প্রশ্ন শুরু করি।
Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 থেকে প্রথম মডেল বাংলার পেজ 290। তো চলো আজকের এসে কি প্রথম প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল? না লেখকরাও যে তপনের মেজ কাকা, ছোট মামা, বাবাদের মতোই সাধারণ মানুষ, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। কোন ভুলের কথা বলা হয়েছে? না অভাবী হওয়া সত্ত্বেও বিরাগী ছদ্মবেশী হরিদা ধনী মানুষ জগদীশবাবুর থেকে প্রণামী নিতে অস্বীকার করেন, এখানে এই ভুলের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, কোন কথা? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি গল্পের আলোচ্য অংশে বুড়ো মানুষ নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে তাঁর স্বাস্থ্যের কথা মনে রেখে গাঁজা না খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। পরের প্রশ্ন, সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল, তাদের পালিয়ে যাওয়ার কারণ কি? না ইসাবের সঙ্গে কুস্তি লড়তে গিয়ে কালিয়া মাটিতে পড়ে যায়, কালিয়ার মা বাবা মারতে পারে ভেবে ছেলের দল পালিয়ে গেল। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো? না যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, ই মায়া পিত বুঝিতে না পারি, কে কি বুঝতে পারে না? না রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্র মারা যাওয়ার পর কিভাবে আবার পুনর্জীবন লাভ করে বীরবাহুকে বধ করলো, এই মায়া বুঝতে পারে না। পরের প্রশ্ন, আসছে নবীন, নবীন এসে কি করবে? না পরাধীন ভারতবর্ষের জীবনহারা প্রাণহীন অসুন্দরকে বিনাশ করে শান্তির বার্তা ছড়িয়ে দেবে। পরের প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কারা? না পঞ্চকন্যা হলেন সিংহল রাজকন্যা পদ্মাবতী, চন্দ্রকলা, বিজয়া, রোহিণী এবং বিধুন্নলা। পরের প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। চিল, শকুন ও কোকিল কিসের প্রতীক? না যুদ্ধবাজ, ক্ষমতালোভী ও সুযোগ সন্ধানী মানুষের প্রতীক। পরের প্রশ্ন, নামটা রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে, নামটি কি? না ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম, এই নামটি রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে। পরের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? না কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। পরের প্রশ্ন, কিছুদিন আগে একটা পত্রিকায় দেখেছি, কে কি দেখেন? না প্রাবন্ধিক রাজশেখর বসু একটি পত্রিকায় দেখেন জনৈক লেখক লিখেছেন অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তবে জীবের বেঁচে থাকার পক্ষে দরকার। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? না বিজ্ঞানের বিভিন্ন শাখার অধ্যাপক, ভাষাতত্ত্ব, সংস্কৃতজ্ঞ, পণ্ডিত এবং লেখকরা নিযুক্ত ছিলেন। পরের প্রশ্ন, প্রযোজক কর্তার উদাহরণসহ সংজ্ঞা দাও। যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করিয়ে নেয় তাকে প্রযোজক কর্তা বলে। যেমন শিক্ষক ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন, শিক্ষক প্রযোজক কর্তা। পরের প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। না বিভক্তি সবসময় শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে, অন্যদিকে অনুসর্গ সবসময় শব্দের থেকে আলাদাভাবে বসে। পরের প্রশ্ন, নদী তুমি কোথা হইতে আসিয়াছ, নদী কি পদ? না নদী শ্রেণীবাচক বিশেষ্য পদ।
পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। অলৌকিক নয় লৌকিক নং তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, গৌর অঙ্গ যাহার সমাসবদ্ধ করা সমাসের নাম লেখো। গৌর অঙ্গ যাহার গৌরাঙ্গ বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, অন্যদিকে বহুব্রীহি সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়। পরের প্রশ্ন, আসক্তি কাকে বলে, এর অপর নাম কি? না বাক্যের অর্থ সঙ্গতি রেখে পদগুলিকে যথাযথভাবে সাজিয়ে রাখার নাম আসক্তি, এর অপর নাম নৈকট্য। পরের প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্য রচনা করেন, উদ্দেশ্য সম্প্রসারক কোনটি? না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? না যে বাচ্যে কর্তা থাকে না, কর্মই কর্তার ভূমিকা পালন করে, তাকে কর্ম কর্তৃবাচ্য বলে, যেমন ট্রেন চলে। আজকে শেষ প্রশ্ন, ক্ষমা করো ভাববাচ্যে রূপান্তর করো, ক্ষমা করা হোক।
স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।